গুড আফটারনুন বন্ধুরা, আজকে রবিবার মানে ছুটির দিন, আর ছুটির দিন মানে স্পেশাল কিছু রান্নাবান্না, একটু দেরি থেকে ঘুম থেকে ওঠা, একটু আলসেমি করা। তো চলো তোমাদের দেখিয়ে দিই আজকের দুপুরের মেনুতে কি কি আছে। আজকের লাঞ্চে আছে এই যে এখানে আছে সাদা ভাত, যেটা প্রতিদিনের মতো থাকে আমার রেসিপিতে, মানে আমার না সবার রেসিপিতেই থাকে। আর এর সঙ্গে আছে কিন্তু এখানে কলার থোড় রান্না, যেটা আলু দিয়ে সিম্পলভাবে একটা রান্না করেছি। আর কলার থোড় কিন্তু শরীরের জন্য খুবই উপকারী, তো মাঝে মধ্যে এটা খাওয়া কিন্তু ভালো। আর এই যে আজকে special menu, menu of the day হচ্ছে এই যে গরুর মাংসের কলিজা, ফ্যাপসা, দিল, আপনার গুর্দো, মানে যা যা হয় সব কিছু মিক্স করে রান্না হয়েছে। এখানে আলু দিয়ে রান্না করেছি কষা কষা করে লাল লাল ঝোল। এটাই হচ্ছে আজকের আমাদের স্পেশাল মেনু। তো এর সঙ্গে আরও একটা রেসিপি আছে যেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আছে এই যে মুসুরির ডাল, যেটা হচ্ছে রসুন ফোড়ন দিয়ে, ব্যাস হয়ে গেল আজ।